সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে একটি অদ্ভুত ধরনের ভিডিও নিয়ে আসলাম। মূলত আমরা এই ধরনের ভিডিও করি না, তবে আজকে কৃষক ভাইদের জন্য একটা নতুন ভিডিও। যারা অত্র এলাকায় আলু চাষ করে তাদের জন্য একটা নতুন ভিডিও, যে আলু বা আলু চাষ করাতে জমিতে যে প্রচুর পরিমাণ ঘাস, তার জন্য একটা বিশাল মানে ভালো একটা উপকৃত জিনিস নিয়ে আজকের আলোচনা হবে। আলু বাড়িতে ঘাস নিরাময়। আলু বাড়িতে একটা বিষ স্প্রে করলে সেখানে আপনারা দেখবেন যে আলুর গাছ ঠিক থাকতেছে, প্লাস ঘাস একবারেই পরিপূর্ণভাবে নিমিষ হয়ে যেতেছে এবং খুব তাড়াতাড়ি দুই থেকে তিন দিনের মধ্যেই আলু বাড়ির ঘাস একবারেই নষ্ট হয়ে যেতেছে এবং আলুর গাছ সম্পূর্ণ ঠিক থাকতেছে। আজকে আপনাদের এই বিষয় নিয়ে আজকে একটা ভিডিও সম্পূর্ণ দেখাবো। আপনারা দেখতে থাকেন যে আলু ক্ষেতে দেখেন, আপনারা দেখতে পাইতেছেন যে আলু গাছের গাছগুলো আমাদের স্বয়ংসম্পূর্ণ আছে এবং দেখতেছেন যে আমাদের ঘাসগুলো মরে একবারে পরিষ্কার হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা যে দেখলেন যে বিষটি আমরা ইউজ করছি সেটা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি কিন্তু আমরা জানি না যে আসলে এই বিষটি কাজ করে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার মিমপেক্স কোম্পানির অ্যারেক্সন নামে একটা বিষ, যেটা পরিচালিত হচ্ছে ঘাস মারা বিষ অথবা জঙ্গল মারা বিষ বলে সবাই চেনে। সচরাচর এই বিষ কেউ ব্যবহার করে না এবং কি এটা জঙ্গল মারা বিষ বলেই পরিচিত। এটা দেখবেন অ্যারক্সেন দুইশো এস এল এবং এটা হচ্ছে মিমপেক্সের। এই পাশে যদি আপনারা দেখতে পান চান যে এখানে কর্তৃক অনুমোদিত ফসলের নাম হচ্ছে চা এবং আগাছা হচ্ছে সকল প্রকার আগাছা, এগুলো নিরাময় হবে। সুপ্রিয় দর্শক, আবারও বলতে চাই, এগুলো গ্রামের মানুষ আসলে কেউ জানে না বা কেউ ব্যবহার করে নাই। এখন যদি আপনার দোকানদারও বলেন, দোকানদারও দিবে না। এখন এরকম ভুক্তভোগী আমি নিজেও হয়েছি। এখন আমি নিজে যে বলছিলাম যে আমাকে এই বিষটা দেন, ওনারা বলতেছে যদি আপনার আলুর ক্ষতি হয় এজন্য আমরা দায়ী না। তবে আমি আগে একটু টেস্ট করছি এবং আমার পার্শ্ববর্তী যারা জমিতে তারা দিছে এবং পরবর্তী আমিও টেস্ট করছি। টেস্ট করার কারণে দেখতেছি যে আমার আলুর ক্ষয়ক্ষতি হচ্ছে না, প্লাস আমাদের যে ঘাসগুলো আছে সবগুলাই জঙ্গল মারার মতো দুই থেকে তিন দিনের মধ্যে একবারই নষ্ট হয়ে যেতেছে। এই জন্যই আমরা এই বিষটি আপনাদের সামনে আজকে নিয়ে আসছি। যদি আপনাদের যাদের আলু বাড়িতে অতিরিক্ত ঘাস বা কেল্লা ঘাস যেগুলো নষ্ট হইতেছে না, এগুলোতে আপনারা স্প্রে করলে দুই থেকে তিন দিনের মধ্যেই দেখবেন যে আলুর গাছ থেকে ঘাস একবারে নির্ময় হয়ে গেছে। আপনারা বিষটি নেমে আরেকবার দেখেন, অ্যারক্সেন দুইশো এস এল এবং মিমপেক্স কোম্পানি। সুপ্রিয় দর্শক, আপনাদের বলতে চাই যে আপনারা যদি কেউ বিশ্বাস না করতে চান তাহলে অবশ্যই আপনারা আমার লাস্ট এই কথাটা একটু মনে রাখবেন যে আপনারা অন্তত দুই থেকে তিনটা ঘই বা ছোটো ছোটো একটু অল্প একটু জায়গাতে আপনারা দিয়ে টেস্ট করবেন। যদি আপনাদের ফলাফল ঠিক থাকে তাহলে আমরা পরবর্তী সম্পূর্ণ ক্ষেত্রে ইউজ করবেন, নাহলে ইউজ করার প্রয়োজন নেই। সুপ্রিয় দর্শক, আবার বলতে চাই, যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা অবশ্যই সর্বপ্রথম দুই থেকে তিনটা ঘই বা অল্প একটু জায়গায় দিয়ে স্প্রে করবেন। যদি আপনাদের রেজাল্ট মানে দুই থেকে তিন ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন বা চার মানে সকালে দিলে বা দুপুরের মধ্যে রেজাল্ট পাবেন। যদি আপনাদের মনে হয় যে না আমাদের আলুর গাছ ঠিক আছে, আমাদের সম্পূর্ণ ঘাস নষ্ট হইতেছে, তাহলে আপনারা এই বিষটি ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের এইটুকুর মধ্যে আপনারা আমাদের ঠিকানা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে। যদি যদি আপনাদের ইচ্ছা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই আপনারা কমেন্টে কোনো কিছু ওলটপালট জানার প্রয়োজন নাই, আপনারা অবশ্যই জাস্টিফাই করে তারপর ব্যবহার করবেন।
সুপ্রিয় দর্শক, আমরা প্রতি জারকিনে ষাট এম এল ইউজ করবো। সুপ্রিয় দর্শক, আবার বলতে চাই যে অ্যারক্সেন দুশো এস এল বীজটি মিমপেক্স কোম্পানির আলুবাড়ি ঘাস নিরাময়ের জন্য প্রতি জারকিন প্রতি ষাট এম এল ইউজ করবো। এটা আসলে এটা আমাদের তিরিশ এম এল আছে, এটা দিয়ে দুই ক্যাপ দিব। হুম, হয়েছে। একটা ফোন ভিডিও ষাট সেল ভিডিও করি আর স্কিপ করে দিব। ঠিক আছে, এটা ইট বানা।